মুগ্ধর নামে পানির কর্নার, এটা নিয়ে আসলে কেমন?
ভালো লাগছে because কয়দিন আগেই যে আমাদের যুদ্ধ হয়েছে, এটার জন্য মুগ্ধ আমাদের হচ্ছে মানে কি বলবো যে আমাদের জন্য তার প্রাণ ত্যাগ করেছে, এখন তার নামে এই পানির কর্নারটা ইভেন ফ্রিতে দিচ্ছে, তার জন্য হচ্ছে অনেক বেশি ভালো লাগছে। যেখানে কস্টলি আসলে টাকা দিয়ে পানি কিনে খেতে হয়, এখন সেখানে এমনি হচ্ছে পানিটা দিচ্ছে খাওয়ার জন্য। এটা আসলে একটা ভালো উদ্যোগ, ইভেন এতে আরো বেশি সোয়াবও কামানো যাচ্ছে দেখা যায়। সো আমার কাছে বিষয়টা খুবই ভালো লেগেছে।
আমারও বিষয়টা খুব ভালো লেগেছে। আসলে এটা তো আসলে একটা সোয়াবের কাজ, আর এটা আসলে যারা করতেছে আর যেই নামের মাধ্যমে করা হচ্ছে, এটা আসলেই খুবই ভালো লেগেছে আমাদের কাছে। আমরা চাই যাতে এটা সব সময় হয়ে থাকুক, ধন্যবাদ।
এই উদ্যোগটা জানি চালু থাকে, এটাই আমাদের কামনা।
অনেক ভালো হয়েছে। আগে পানি আমাদের কিনে খেতে পারতো, এখন আমাদের কেনা দরকার হচ্ছে না। এদিক থেকে অনেক ভালো হয়েছে। আমার মুগ্ধকে আমরা সবাই চিনি, সে আমাদের দেশের জন্য শহীদ হয়েছে, তার জন্য এই পানি কর্নারটার নাম দিয়েছে মুগ্ধ কর্নার। হ্যাঁ, অনেক উপকৃত হয়েছি।
হ্যাঁ, অবশ্যই। আগে স্টেডিয়ামে এসে আমাদের অনেক ভোগান্তিতে পড়তে হতো পানি নিয়ে, তো এবার ফ্রিতে আমরা খাচ্ছি, খুবই ভালো লাগছে আমাদের, এটা আমাদের জন্য অনেক।
আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো ব্যবস্থা, কারণ এটা আগে আমরা দেখতাম যে দশ টাকা পনেরো টাকা করে আমাদের পানি খাওয়া লাগতো, এখন আর সেটা লাগে না, আমাদের ফ্রি পানির ব্যবস্থা করা হয়েছে এখানে। এটা আলহামদুলিল্লাহ বিসিবির একটা ভালো উদ্যোগ।
আমি আবার ফার্স্ট টাইম আসছি বিপিএল মানে স্টেডিয়ামে খেলা দেখতে। তো আগে শুনছি যে আগে শুনছি যে প্রতি গ্লাস নাকি পনেরো টাকা দশ টাকা গ্লাস খেতে হয়, কিন্তু এখন যে ফ্রি পানির ব্যবস্থাটা করছে এটা আসলে অনেক ভালো, ভালো একটা কাজ করছে, ভালো একটা উদ্যোগ।
আমি আমি তো ওই যে আগের বিপিএল তো এক লিটার পানি কিনার না চাষ হইতে দিয়ে তাও ডাইলা দিছে গ্লাসে।